জামিন পেতে না পেতেই বড় দাবি করে বসলেন অনুব্রত মণ্ডল, আর তাতেই অস্বস্তিতে রাজ্য সরকার। দিল্লি পুলিশ একেবারে হাত তুলে নিল। জামিন পেয়েই পুরনো দাপটে অনুব্রত মণ্ডল। সূত্রের খবর, তিহার থেকে বাইরে পা রাখার পরেই নিরাপত্তা চাই তার। ঘনিষ্ঠ এবং আইনজীবীদের কাছে দাবি এমনটাই। এদিকে দিল্লি পুলিশের তরফে অনুব্রতকে নিরাপত্তা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে, কোনো রকম নিরাপত্তার ব্যবস্থাই করতে পারবে না দিল্লি পুলিশ। ফলে বেসরকারি নিরাপত্তার ব্যবস্থা করা যায় কিনা তা খতিয়ে দেখছে রাজ্য সরকার। সেক্ষেত্রে আলাদা খরচ বহন করতে হবে রাজ্য সরকারকে। এবার প্রশ্ন উঠছে, সেই খরচ কোথা থেকে পাবে রাজ্য সরকার? সেই খরচ পাবে আমার এবং আপনার টাকা থেকেই, যে টাকাগুলো ছলে বলে কৌশলে বিভিন্ন ট্যাক্স থেকে জিনিসপত্রের দাম সমস্ত কিছুর মাধ্যমে আদায় করে নিচ্ছে রাজ্য সরকার। সেই টাকা দিয়েই যেমন সুপ্রিম কোর্টে, হাইকোর্টে মামলা চালায় রাজ্য সরকার, ঠিক সেরকমভাবেই এই অনুব্রত মণ্ডলের নিরাপত্তার জন্য রাজ্য সরকার সেই টাকাই ব্যবহার করবে। এও শোনা যাচ্ছে, তিহার থেকে বেরিয়ে এক মুহূর্ত দিল্লিতে থাকতে চান না তৃণমূলের বীরভূম সভাপতি। সোমবার রাতেই কলকাতা ফেরার ফ্লাইটের টিকিটের ব্যবস্থা করা হচ্ছে। সূত্রের খবর, তিহার থেকে সোজা দিল্লি বিমানবন্দরে রওনা হবেন অনুব্রত। কলকাতা বিমানবন্দর থেকে বেরিয়ে রাজ্য পুলিশের নিরাপত্তা না পাওয়া পর্যন্ত রাজ্য সরকারের ব্যবস্থা করে দেওয়া বেসরকারি নিরাপত্তা রক্ষীর ব্যবস্থা নিয়েই তিনি বীরভূমে ফিরতে চান। সুতরাং বলাই বাহুল্য, রাজ্য সরকার যেভাবে আমাদের টাকা নয় ছয় করছে, তারপরেও রাজ্যের মানুষের কোনো রকম ঘুম ভাঙছে না।